এই সাইয়দুল দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি সুবহানাল্লাহ এই সাইয়দুল ইসতিগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তিকাল হয় ওই লোকটা জান্নাতি সুবহানাল্লাহ আছে না জি কার কার মুখস্থাত তুলেন 마শাআল্লাহ তাবারাকাল্লাহ 마শাআল্লাহ 마শাআল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক